জন্মিলে মানুষের মরণ হবে, জীবনের পারে যেতে হবে, সাদা কাফনে জড়াতে হবে, মিথ্যে পৃথিবীটা ছাড়তে হবে, দুদিনের দুনিয়াটা ছাড়তে হবে, জীবন খেলা যবে সাঙ্গ হবে, জীবনের খেলা যবে সাঙ্গ হবে। জন্মিলে মানুষের মরণ হবে, জীবনের পারে যেতে হবে। মাটির মানুষ মাটি হবে, মাটির ঘরে যেতেই হবে, মাটির মানুষ মাটি হবে, মাটির ঘরে যেতেই হবে, জনমানবহীনে মাটির ঘর, জনমানবহীনে মাটির ঘর, অনন্তকাল সেটা থাকতে হবে, একলা ঘরে সেটা থাকতে হবে। জন্মিলে মানুষের মরণ হবে, জীবনের পারে যেতে হবে, সাদা কাফনে জড়াতে হবে, মিথ্যে পৃথিবীটা ছাড়তে হবে, দুদিনের দুনিয়াটা ছাড়তে হবে, জীবন খেলা যবে সাঙ্গ হবে, জীবনের খেলা যখন সাঙ্গ হবে।
দীর্ঘদিনের সহকর্মী জামিয়া কাসিমুল উলুম দরগা মাদ্রাসার সহকারী মুহতামিম হযরত মাওলানা আসাদউদ্দিন সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ আহলিহি ওয়াসসালাতু আলা আহলিহা। সম্মানিত উপস্থিতি, গতকাল এই সময় থেকে নিয়ে জোহরের আগ পর্যন্ত হুজুর দরসে বুখারীতে ছিলেন, আজ দুনিয়াতে নেই, আমরা জামিয়া এতিম হয়ে গেছি।
আমাদের জামিয়ার প্রতি আপনারা সবাই লক্ষ্য রাখবেন। আমাদের জামিয়ার পক্ষ থেকে, হুজুরের পরিবারের পক্ষ থেকে যদি কোনো সময় হুজুরের কথাবার্তা বা উঠা বসায় কোনো রকম আঘাত পেয়ে থাকেন, আমরা ক্ষমা চাচ্ছি। আমাদের জানা মতে হুজুরের কোনো ঋণ নেই। যদি কোনো ঋণ থাকে, কোনো পাওনাদার থাকেন, ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন, ওনার পরিবারের সাথে যোগাযোগ করবেন। আর হুজুরের এই দোয়া পরিবারের পক্ষ থেকে জান্নাতুল ফিরদাউস নসিব হওয়ার জন্য আলা ইলমি জন্য আমরা দোয়া কামনা করছি। আর আমাদের মুরব্বী, আমাদের উস্তাদ গাছপাড়ে হুজুরের দীর্ঘ হায়াতের জন্য দোয়া চেয়ে আমি বিদায় নিচ্ছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।
এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন আজাদ দ্বীনি এদারা বোর্ডের সম্মানিত সভাপতি হযরত মাওলানা জিয়াউদ্দিন সাহেব দামাত বারাকাতুহু।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সম্মানিত উপস্থিতি, আমরা হযরত মাওলানা আবুল কালাম জাকারিয়ার জানাজার নামাজ পড়বার লাগি উপস্থিত। আবুল কালাম জাকারিয়া কে আসলা, কি আড়াইলাম আমরা, অন্তত সিলেটবাসী, বৃহত্তর সিলেটের সবে আমরা জানি। এমনকি বাংলাদেশের কোনায় কোনায় থেকে মাওলানা আবুল কালাম জাকারিয়ার ইন্তেকালের উপরে সমবেদনা আসছে। তাই আমরা মাওলানা আবুল কালাম দুনিয়াত নাই, দরগা মাদ্রাসার মুহতামিম আসলা। আজকেই সকালে আটটার দিকে দরগা মাদ্রাসা দরগা মাদ্রাসার মজলিসে শুরা এবং আমেলার মাধ্যমে বৈঠক করিয়া হযরত মাওলানা মুহিবুল হক সাহেব গাছবাড়ির হুজুরে দরগা মাদ্রাসার ইহতেমামির দায়িত্ব দেওয়া হয়েছে। বর্তমানে দরগা মাদ্রাসার মুহতামিম হযরত মাওলানা মুহিবুল হক গাছবাড়ি, জানলে আমরা অনেকে চিনি, চিনার কোনো অভাব নাই। মাওলানা আবুল কালাম জাকারিয়া গেছেন কি, আমরা দোয়া করি সাকাল্লাহু সারাহু ওয়া জাআলাল জান্নাতা মাসওয়াহু। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সময় নির্ধারিত সময় নিকটবর্তী, লাশ দেখার জন্য আর কেউ যেন না আসেন, লাশ দেখা বন্ধ করে দেন। শোকার্ত জনতা এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন। আপনারা এইমাত্র ঘোষণা শুনেছেন, জামিয়া কাসিমুল উলুম দরগা মাদ্রাসার মজলিসে শুরা সকালে আলোচনা এবং নিয়মিত বৈঠক করে মুহতামিম সাহেবের স্থলে শূন্যতা পূরণ করেছে। উস্তাদুল আসাতেজা জামিয়া কাসিমুল উলুম দরগা মাদ্রাসার দীর্ঘদিনের শেখুল হাদিস হযরত মাওলানা মুহিব্বুল হক সাহেবকে এখন থেকে দরগা মাদ্রাসার মুহতামিম মনোনীত করা হয়েছে।
আমরা আশাবাদী আরিফে বিল্লাহ আল্লামা আকবর আলী রহমতুল্লাহ আলাইহি প্রতিষ্ঠিত এ জামিয়ার প্রতি আপনারা অতীতের চেয়ে এখন আরো বেশি করে খেয়াল রাখবেন। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন উস্তাদুল মুহতারাম জামিয়া কাসিমুল উলুম দরগা মাদ্রাসার মুহতামিম ও শাইখুল হাদিস হযরত মাওলানা মুহিব্বুল হক সাহেব গাছবাড়ি হুজুর দামাত বারকাতুহু।
بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة على أهلها. আমি এই মানসিকতা নাই যে আপনাদের সামনে দুই একটা কথা বলতে পারবো। দরগা মাদ্রাসায় যে সমস্ত ফুজালা নিয়ে ফখর করে তার অন্যতম ছিলেন হযরত মাওলানা মুফতি আবুল কালাম জাকারিয়া নাব্বরাল্লাহু মারকাদাহু। আল্লাহ রব্বুল আলামিন উনাকে যে জ্ঞান দান করেছিলেন, আমি এই কথা ঐতিহ্যহীন ভাষায় বলতে পারি যে মৌলানা আবুল কালাম জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি জ্ঞান আকাশের একজন উজ্জ্বল নক্ষত্র ছিলেন, মুফাসসির, মুফতি, মুহাদ্দিস কোন বিভাগে উনার কমতি ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন উনাকে ডাক দিয়েছেন, মাওলার ডাকে উনি লব্বাইক বলেছেন। আমরা আজকে শুধুমাত্র জনতার কাছে এই আশা পোষণ করি যে আপনারা দোয়া করবেন হযরতকে যেন আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের সুউচ্চ মুকাম দান করেন এবং উনার খেদমত সম্পর্কে আলোচনা করেছেন। উনার আল্লাহ রাব্বুল আলামিন উনার রেখে যাওয়া অসমাপ্ত কাজকে যেন আমরা সবাই মিলে লক্ষ্য বুঝতে পারি। আপনাদের কাছে দোয়া এবং সাথে সাথে আরিফিল্লাহ হযরত মাওলানা আকবর আলী নফরুল্লাহ মারকাদাহু লাগানো বাগান জামিয়া কাসিমুল উলুম, এই জামিয়া কাসিমুল উলুমের প্রতি সবার নেক দৃষ্টি রাখার জন্য আপনাদের কাছে আমি সবিনয় অনুরোধ করছি এবং হযরতের পরিবার পরিবারকে যেন আল্লাহ রাব্বুল আলামিন সবরে জামিলের তৌফিক দান করেন এবং আমাদের বিশেষভাবে সিলেটবাসী এবং সমগ্র বাংলাদেশের উজ্জ্বল নক্ষত্র আল্লাহ নিয়ে গেছেন, তার নেক বরকতের জন্য আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দান করেন। এই বক্তব্য দিয়ে আমি আমার কথা শেষ করলাম। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।
রাব্বিল আলামিন।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন মুফতি মাওলানা আবুল কালাম জাকারিয়া রহমতুল্লাহ আলাইহির আপন ভাই প্রফেসর দিলওয়ার সাহেব। প্রফেসর দিলওয়ার সাহেব।
সম্মানিত উপস্থিতি, দেশের বিভিন্ন জায়গা থেকে আগত সর্বস্তরের জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মরহুম মুফতি আবুল কালাম জাকারিয়া সাহেব আমার শ্রদ্ধেয় বড় ভাই, আমি ওনার ছোট ভাই হিসেবে আপনাদের সামনে দু চারটি কথা রাখতে চাই। মরহুম আবুল কালাম জাকারিয়া সাহেব দীর্ঘদিন দরগা মাদ্রাসায় ছাত্র অবস্থা থেকে শিক্ষকতা এবং এই প্রতিষ্ঠানের দায়িত্বে অনেকদিন ছিলেন। সেই হিসাবে দায়িত্ব পালন করতে গিয়ে অত্র এলাকার, অত্র দেশের বিভিন্ন স্তরের জনগণের সাথে আপনাদের সাথে উঠা বসা হয়েছে। সেই
আপনারা একটু সাইড রাখুক, আমরা কাজ করা ঢুকা।
সেই উঠা বসায় আপনারা যদি ওনার কাছ থেকে কোন রকমের দুঃখ কষ্ট আঘাত পেয়ে থাকেন, সেই জন্য আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। আর যদি কেহ আপনাদের জানা মতে আপনারা মুফতি আবুল কালাম জাকারিয়া সাহেবের কাছে কোনো টাকা পয়সা বা অন্য কিছু আপনারা পেয়ে থাকেন, পাওনাদার হিসেবে থাকেন, দয়া করে দয়া করে আমরা মুফতি আবুল কালাম জাকারিয়া সাহেবের দুই ভাই এখনো জীবিত আছি, ওনার ছেলে মেয়ে সহ আমরা যারা জীবিত আছি, দয়া করে আপনাদের আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ওনার ঋণ পরিশোধ করতে চেষ্টা করব ইনশাআল্লাহ। আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন হযরতের জামাতা জনাব মাওলানা মোজাম্মেল সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আমাদের পরিবার হযরত আমাদের উস্তাদ ছিলেন এবং আমার শ্বশুর হওয়ার সুবাদে হযরতের কাছ থেকে যে যে আদর্শবান সম্মান এবং আমাদের যে আদর স্নেহ পেয়েছি, আপনারা সকলেই অবগত আছেন। আমার চাচা আপনাদের কাছে পরিবারের পক্ষ থেকে যা বলেছেন আমাদের আর কিছু বলার নেই।
আর ভালো লাগে না, হাতও তৈরি গেছে।
আমাদের পরিবারের পক্ষ থেকে, সকলের পক্ষ থেকে সিদ্ধান্ত হয়েছে, আমাদের উস্তাদ, আমার শ্বশুরের উস্তাদ, উস্তাদ আসাতিজা, বর্তমান মাদ্রাসার মুহতামিম হযরত মাওলানা মুফতি মুফতি মুহিবুল হক সাহেব গাছবাড়ি হুজুর নামাজে জানাজা পড়াবেন। আর আপনাদের কাছে পরিবারের পক্ষ থেকে আকুল আবেদন,
হ্যালো, এখন জানাজা হবে, গাছবাড়ি হুজুর জানাজা পড়াবেন।
যে কারণে জামিয়া কাসিমুল উলুম এবং অন্যান্য প্রতিষ্ঠান
হ্যাঁ, পিছনের মাইক বন্ধ করুন,
এগুলো রেখে গেছেন, সেগুলোকে আপনারা
পিছনের মাইক বন্ধ করুন। এখনই জানাজা শুরু হবে। এখন গাছবাড়ির হুজুর জানাজা পড়াবেন এবং জানাজা দুইটা দুইজন দুই আল্লাহ মাওলানা আবুল কালাম জাকারিয়া সাহেব এবং অন্য আরেকজন।
তাড়াতাড়ি মাকবারায় চলে যাই, দ্রুত মাকবারায় চলে যাই।